খেলা হবে বলিয়া মাঠেতে ডাকিয়া কেন পালাইয়া চলে গেলি? এখন আমি কাহার সাথে খেলি?
এখন আমি কাহার সাথে খেলি?
হ্যাঁ, খেলা হবে বলিয়া মাঠেতে ডাকিয়া কেন পালাইয়া চলে গেলি? এখন আমি কাহার সাথে খেলি?
এখন আমি কাহার সাথে খেলি?
ও কাউ কাদের কাকা, কেন এমন মিথ্যে টাকা? Hero Alom জিরো হয়নি, তুমি দিলে গা ঢাকা। বড় বড় কথা বলে তুমি এখন কই গেলে? আমি এখন মাঠে আছি, তুমি কেন গোল খেলে? কত শত কথা আছে বুকে ব্যথা, শুনেছি যে কত ফাঁকা বলি, তাদের মাঠে তারা হয় রেফারি। আমি কখনো নাই জিততে পারি, আমি খেলাই ভালো, আমি ভালো খেলি।